দেখুন দেখুন, ওটা কিন্তু স্টিল চলে যাচ্ছে, বাট এই যে আপনারা নৌকা দেখতে পাচ্ছেন যেটার মধ্যে আমরা Shampoo দিই নাই, সেটা কিন্তু এইখানে দাঁড়িয়ে আছে। ওটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। ওকে ওকে, তো আপনারা আমার হাতে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নৌকা। এন্ড এই নৌকাটাকে যখন আমরা পানির মধ্যে ছেড়ে দিব, সেটা কিন্তু যদি বাতাস না থাকে তাহলে সেটা কিন্তু একেবারে স্থির হয়ে থাকবে বা কোনো জায়গায় কিন্তু যাবে না। কিন্তু যখন আমরা এই নৌকাটার সাথে এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমরা Shampoo দিয়ে দিই সেটা কিন্তু দৌড়াতে থাকবে। জি হ্যাঁ, নৌকাটা কিন্তু দৌড়াতে থাকবে স্পিড বোটের মতো। শুনতে অনেকটা অবাক লাগছে, তবে আজকের ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি এই নৌকার সাথে Shampoo লাগিয়ে দেখবো যে এটা অ্যাকচুয়ালি জিনিসটা কাজ করে কিনা। ওকে, তো আমরা ওই জায়গা থেকে হচ্ছে এই জায়গায় চলে এসেছি। এন্ড আপনারা দেখুন ওই যে ওই সামনে যে পানিগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে অনেক বেশি ঢেউ, এই জন্য হচ্ছে কি আমরা এদিকে গেলাম না। আমরা ঠিক এইখানে দেখবো, এখান থেকে দেখবো যে আমাদের নৌকাটা অ্যাকচুয়ালি স্পিড বোটের মতো দৌড়ায় কিনা। ওকে, তো চলুন। ওকে, তো আমার হাতে এখন হচ্ছে এটা হচ্ছে নৌকা, তার সাথে এখানে হচ্ছে Shampoo. এন্ড দেখবো যে আমরা এটা স্পিড বোটের মতো দৌড়াই কিনা। ওকে, তো চলুন সবার প্রথম হচ্ছে আমরা Shampoo টা ছিঁড়ে নিব।
क्या बढ़िया था वो।
এন্ড এখানে হচ্ছে আমরা জাস্ট একটু Shampoo লাগিয়ে দিব। ওকে, এন্ড এটা এখান থেকে ছেড়ে দিব আমরা। ওকে, এই যে দেখুন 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 দেখুন, Shampoo দেওয়ার পর আশেপাশে যে ময়লাগুলো সেগুলো কিন্তু একেবারে সরে গেছে। এন্ড দেখুন, দেখেছেন? আর এইখানে হচ্ছে অনেক অনেক গাছপালা, এই জন্য হচ্ছে কি এটা নৌকাটা ঠিক মতো যেতে পারছে না। ওকে, দেখুন অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছে। এন্ড আশেপাশে যা ময়লাগুলো ছিল সব কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। ওকে, তো আপনাদের দেখানোর জন্য আমরা এরকম আরো দুইটা নৌকা বানিয়েছি। এন্ড একটার মধ্যে আমরা Shampoo লাগাবো এন্ড আরেকটার মধ্যে Shampoo লাগাবো না। এন্ড দুটার মধ্যে কি ডিফারেন্স আপনারা তখনই দেখতে পাবেন যখন আমরা এটা পানির মধ্যে ছাড়বো। ওকে, তো চলুন এটাকে পানির মধ্যে ছাড়া যাক। তার জন্য এই যে আমাদের Shampoo, জাস্ট আমরা যেটার মধ্যে অ্যাকচুয়ালি লাগাবো না সেটা জাস্ট আমরা এখানে ছেড়ে দিব। এই যে দেখুন, ছেড়ে দিলাম। ওকে, এন্ড এটার মধ্যে হচ্ছে আমরা Shampoo লাগাবো, বেশি করে লাগালাম। লাগানোর পর এই যে আমরা এটা ছেড়ে দিলাম। দেখুন ওইটা কিন্তু স্টিল চলছে, বাট এটা কিন্তু এক জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। আপনার দেখুন ওইটা কিন্তু একদমই চলছে। এন্ড এখানে হচ্ছে অনেক গাছপালা, এজন্য হচ্ছে কি এটা থেমে যাচ্ছে। আমরা এখানে আবার ছেড়ে দিই। দেখুন দেখুন, ওটা কিন্তু স্টিল চলে যাচ্ছে, বাট এই যে আপনারা নৌকা দেখতে পাচ্ছেন যেটার মধ্যে আমরা Shampoo দিই নাই, সেটা কিন্তু এইখানে দাঁড়িয়ে আছে। ওটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। ওকে, তো এটার মধ্যেও আমরা এখন Shampoo লাগিয়ে দেব। ওকে, এই যে এই নৌকাটার মধ্যে আমরা Shampoo লাগিয়ে দেবো। তো এটার মধ্যে আমরা Shampoo টা লাগিয়ে দিই, এন্ড একটু বেশি করে লাগাই, দুই সাইডে লাগাই, এন্ড দেখবো যে <laughs> এটাও চলে যায় কিনা। ওকে, দেখুন লুক এট that, এটাও কিন্তু চলে যাচ্ছে দেখুন। ওকে ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। আজকের ভিডিওটা আমরা লাইক এম রাখছি, আজকে একটু বেশি রাখছি। আজকে আমরা ভিডিও লাইক এম রাখছি 70টা। আপনারা 70টা লাইক কমপ্লিট করে দিবেন। তার সাথে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।